নমস্কার বন্ধুরা, Indur Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি ভাজা মশলায় কাঁচা আমের চাটনি। এই যা গরম পড়েছে, শেষ পাতে একটু চাটনি মতো জিনিসটা না হলে ঠিক জমে না, তাই আজ আমি সেই চাটনিটাই রান্না করব। আর এই চাটনিটা করার জন্য আমি এখানে আমগুলোকে ছাল সমেত টুকরো টুকরো করে কেটে রেখে দিয়েছি। ফোড়নে দেওয়ার জন্য নিয়েছি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর ভাজা মশলাটা বানানোর জন্য নিয়েছি একটু গোটা জিরে, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, আর চাটনি যেহেতু চিনি তো অবশ্যই লাগবে, নিয়েছি পরিমাণ মতো চিনি। তো এবারে আমি ভাজা মশলাটা প্রথমে তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি ভাজা মশলার জন্য পাঁচ ফোড়ন জিরে আর শুকনো লঙ্কাটা দিয়ে হালকা ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে একটুখানি ঠান্ডা করে গ্রাইন্ডারে একদম পুরো মিহি করব না, একটু দানা দানা থাকবে সেই রকমভাবে গুঁড়ো করে নেব। এবার এটাকে আমি নামিয়ে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব ফোড়নটা। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে এবং সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেব কেটে রাখা কাঁচা আমগুলো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আমগুলোকে সামান্য একটুখানি মানে হালকাভাবে হালকা একটু ভেজে নেব। এতে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ। আমগুলো হালকা ভাজা হয়ে গেছে, এরপর এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আমটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেব চিনি। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে গ্যাস কমিয়ে আমটাকে সেদ্ধ হতে দেব। এবার এতে আমি ঢাকা দিয়ে দিলাম।
আমগুলো সেদ্ধ হয়ে গেছে, চাটনিটাও হয়ে এসেছে। এরপর আমি এতে ওই ভাজা মশলাটা ছড়িয়ে দেব। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এবার এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে রেখে দেব। দিলেই আমাদের পরিবেশনের জন্য ভাজা মশলার আমের চাটনি রেডি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। আমাদের ভাজা মশলার আমের চাটনি পরিবেশনের জন্য একদম রেডি। দেখুন কত সুন্দর কালার এসছে আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। Indur Heshel-এর পাশে থাকবেন এবং পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।